শুভ দুপুর বন্ধুরা, এখন বাজছে একটা কুড়ি। চলুন আজকে দেখাই আমার ছেলে কি খাচ্ছে, কারণ যা ছেলে খাচ্ছে আমরাও তাই খাচ্ছি, উনিশ বিশ একটুখানি কালকের যা তরকারি আছে সেটাই খাচ্ছি। তবে ছেলেকে কী কী দিচ্ছি তো সেইটাই আপনার দেখাই। এই যে ছেলের থালা সাজিয়ে দিয়েছি, ভাত আর একটু ঘি, লবণ দিয়েছি, একটা আলু সেদ্ধ দিয়েছি, এটা চিচিঙ্গা ভাজা যেটা বাটার দিয়ে আর লবণ দিয়ে করেছি, কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে। আর এখানে ভেন্ডি ভাজা, এখানে উচ্ছে আলু সেদ্ধ, আর এখানে মুসুর ডাল সেদ্ধ। আজকে এইটা দিয়ে দিচ্ছি, কালকে আবার ইয়ে দিয়ে দিয়েছিলাম, ওই সমস্ত কিছু সবজি ঝোল দিয়ে দিয়েছিলাম। মাম্মাম চিনিকে ধর, চিনিকে ধর, চিনির অবস্থা দেখ, চিনি ভাবছি চিনির খাবার যাচ্ছে। মা তোর খাবার দিচ্ছি, দাঁড়া দাদাকে দিয়ে আসি। তো আগে ওরম এনে এনে করিস না, ওকে কোলে তুলে ধর, ওকে একদম ছাড়বি না। আমি আগে বাবানকে দিয়ে আসবো, তারপরে এ করবো। দেখেছো দেখেছো? আরে দাঁড়া রে, তোর খাবার না। ধরে নে ধরে নে ধরে নে ধরে নে ধরে নে ধরে নে। যেহেতু আমাদের বাড়িতে এখন সম্পূর্ণ নিরামিষ, আমাদের চিনি রানিও নিরামিষই খাচ্ছে, তো চিনির খাবারটা দেখিয়ে দিই। চিনির এখানে ডাল, পুরো ডাল, পেঁপে, লাউ, গাজর, তারপরে একটু সোয়াবিন, আর শুধু হলুদ দিয়ে, মামা মাছতে করো, সব হলুদ দিয়ে সব সেদ্ধ করা আছে, রাঙা আলু দেওয়া আছে। আর এবার এখানে ভাত দেবো। অবস্থাটা দেখুন, ও আর সহ্য হচ্ছে না। উফ বাবারে, দাঁড়া চিনি দাঁড়াও, তাড়াহুড়ো করবে না, না একদম না। হ্যাঁ চব্বিশ বার হাত ধুতে আর জামা পাল্টাতে আমার অবস্থা কঠিন হয়ে যাচ্ছে। একবারে কালকের মতো করে রেখেছি, ও গাছে বরবটিও দিয়েছি। কি হলো? চলো এটা মাখিয়ে ওকে দিয়ে দিই, না তো তস হয়েছে না। কিন্তু গরম, প্রচন্ড গরম। আরে বাবা, হ্যাঁ রে বাবা, আমুল বাটার দিয়েই করে দিয়েছি। হ্যাঁ সবতে ঘি বাটার এইগুলোই দিচ্ছি। আর ঘিটা
ওই ঘিটা দিয়েছিলে, একদম বাজে টেস্ট লাগছে।
ঠিক আছে, তোর বাবাকে বলবি নতুন ঘি কিনে আনতে, ঠিক আছে? ঘি ছাড়া লবণ খাওয়া যাবে, এই তেল খাওয়া যাবে না।
তাহলে কিছু ভাজলে?
কি সুন্দর ঘিটা লাগছে।
হুম।
কতদিন ধরে এটা রাখতে হবে?
কি চার দানা করে দুবার।
চিচিঙ্গা ভাজা।
কতদিন ধরে চালাবো?
আমি আজ মানে ওকে আজকে খেয়ে শেষ করে দিতে চাইছে।
না না,
আজকে গিয়ে শেষ করে দেবো, মানে একটা ডে কোর্স আছে তো।
দু তিন দিন খা না, তিন দিন
তিন দিন।
খা, তিন দিন।
চিচিঙ্গা ভাজা লবণ ছিল তো গো,
ছিল।
লবণ বেশি হয়েছে। বাবা, লবণ বেশি হয়েছে, তাতে আবার বলছে লবণ হয়নি। অত পারবো না।
উড়ে দিচ্ছে, এটাই অনেক।
হুম, কিন্তু বাবানকে কি করে দেবো?
এঁচোড় করে দেবে,
আর ও তো লবণ আর হলুদ ছাড়া এঁচোড়, তেল ছাড়া হলুদ ছাড়া এঁচোড়।
এঁচোড় কোপ্তা করে দেবে।
বাবা, পনির আর আলু দিয়ে ঝোল ঝোল করে দেবো।
পনির করে দেবো। হ্যাঁ, আমিও খেয়ে নেবো।
হ্যাঁ, একজনের নামে সবাই চলে।